হাই ফ্যামিলি, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আজকে ভিডিওটা সন্ধ্যে থেকে শুরু করেছি। আমি বানাচ্ছি সবার জন্য স্পেশাল গাজরের হালুয়া, মানে আমি বানাচ্ছি সেই জন্য স্পেশাল। আর এটাতে রাতের ডিনারের জন্য আমি ভাত বসিয়েছি, ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি। আর কি বানাবো আমি জানি না, তবে আলু সেদ্ধটা তো বানাবোই। আর আমি না আলু সেদ্ধ কোনোদিনও কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে পারি না, সব সময় পেঁয়াজ লঙ্কা এগুলো ভেজে তারপরে মানে আলু সেদ্ধটা মাখি। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো গাজর সেদ্ধ হয়ে গিয়েছে, এবার এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি। আমি খুব মিষ্টি করব না, কারণ বেশি মিষ্টি হলে না খাওয়া যায় না, মানে ভালো লাগে না খেতে। আর এর মধ্যে আমি সামান্য লবণ দেব, কারণ লবণ যদি দিই তাহলে মানে চিনির মিষ্টির ব্যালেন্সটা থাকে। আমি সেই জন্য মিষ্টি খাবারে একটু হলেও লবণ দিই। আর এখন দিয়ে দিয়েছি হাফ চামচ এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিয়ে তারপর আমার মনে পড়ছে যে আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, সেই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এটা আরো সেদ্ধ হবে, দুধটা একদম পুরো শুকিয়ে যাবে। এই দেখো বন্ধুরা, দুধটা মোটামুটি শুকিয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি একটু গুঁড়ো দুধ, বেশি দেব না, এই চামচের দু চামচ দেব। এত মন দিয়ে রান্না করছি না যে মনে হচ্ছে সত্যি খুব ভালো হবে। দেখা যাক। কালারটা দেখো, তো ফাইনালি রেডি হয়ে গেল গাজরের হালুয়া। আর গাজরের হালুয়াও রেডি হয়ে গিয়েছে, এখানে আমার ভাতও রেডি হয়ে গেছে। এখন খালি আলু সেদ্ধটা মাখবো আর ভাতে ডিমের অমলেট করব। তার আগে গাজরের হালুয়াটা সবাইকে দিয়ে আসি, যদিও কেউ রাতে খাবে না, সবাই দিনেই খাবে।